ফটো থেকে কিভাবে স্টার পাবে ফেসবুকে এই নিয়ে অনেকে অনেক রকমের ভিডিও বানিয়েছে যে এই সেটিংস অন করে দিলে তোমরা ফটো থেকে স্টার পাবে। না, ফেসবুকে এরকম কোনো সেটিংস নেই যে সেটিংস অন করলে তোমরা ফটো থেকে স্টার পাবে। তার জন্য ফেসবুকেরই একটা নিয়ম আছে এবং ক্রাইটেরিয়া আছে, যেগুলো ফুলফিল করলেই তোমরা ফটো থেকে স্টার পাবে। তো চলো আজকে তোমরা এই ভিডিওটা পুরোটা দেখো, কিভাবে তোমরা ফটো থেকে স্টার পেতে পারো সেটা নিয়েই আজকের এই ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুল করো না। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি।
আজ আমি আমার প্রোফাইল থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার প্রোফাইলে চলে আসবো, তোমরা তোমাদের প্রোফাইলে চলে যাবে। সেখানে গিয়ে হোয়াটস your mind এই যে যেটা লেখাটা আছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে ফটোতে ক্লিক করবে। আমার যে কোনো একটা ফটো নেব, ফটো নিয়ে আমি নেক্সট অপশানে চলে যাব। চলে যাওয়ার পরে আমি এখানে একটা কিছু লিখব, এখানে কিছু একটা লিখে ফেলবে ক্যাপশানে। ক্যাপশানে লেখার পরে এই যে নেক্সট অপশানে চলে আসবে। নেক্সট অপশানে চলে আসার পরে দেখতে পাবে এখানে একটা অপশান রয়েছে মনিটাইজেশন, দেখতে পাচ্ছ? এটাই হচ্ছে মেইন জায়গা। এইখানে আসার পরে তুমি দেখতে পাবে এখানে লেখা রয়েছে স্টার অপশানটা। এখানেই তোমরা মেইন জিনিসটা দেখতে পাবে। আমি ফটো আপলোড করলে আমি কি কি থেকে আর্নিং করতে পারবো এখানে কিন্তু সেটা দেখিয়ে দিয়েছে। পারফরমেন্স বোনাস, কন্টেন্ট মনিটাইজেশন, এইগুলো থেকে আমি আর্নিং করতে পারবো। স্টার থেকে আর্নিং করতে পারবো না। দেখো এটাকে আমি ক্লিক করছি বারবার, এটা অন হচ্ছে না, কিন্তু এইটা যখনই অন হবে তখনই কিন্তু তোমরা ফটো থেকে আর্নিং করতে পারবে। এখানে কিন্তু ডাইরেক্ট লেখাই রয়েছে যে এখানে কিন্তু ডাইরেক্ট লেখাই রয়েছে যে আমি ভিডিও থেকে শুধুমাত্র স্টার আর্নিং করতে পারবো। তো এবার আমি কিভাবে ফটো থেকে স্টার আর্নিং করব তার জন্যই আজকে আমি তোমাদের এই ভিডিওটা বানিয়েছি। তো আমি কিন্তু ফটো থেকে আর্নিং পাই না, তো আমি কিভাবে ফটো থেকে আর্নিং পাওয়ার জন্য ফেসবুকের কাছে আবেদন করলাম সেটাই কিন্তু আজকে তোমাদের দেখাতে চলেছি। তোমরা যদি ফেসবুকে আবেদন না করো তাহলে কিন্তু তোমরা ফটো থেকে আর্নিং করতে পারবে না। সেটা সাত দিনেও পেতে পারো, চোদ্দো দিনেও পেতে পারো, এক মাসেও পেতে পারো। আমি এতদিনে কখনোই ফেসবুককে আবেদন করিনি, তো এইবার আমি প্রথমবারের জন্য আবেদন করতে চলেছি। তো তোমাদের তাই দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করেছি আমি। তো চলো স্টার্ট করি। তার আগে আমি কিন্তু এই অপশানটার একটা স্ক্রিনশট নিয়ে নেব। এই অপশানটার স্ক্রিনশট কিন্তু তোমরা সবাই নিয়ে নেবে। এই যে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো চলো এবার ব্যাক করব। ব্যাক করে তোমাদের দেখাচ্ছি যে কিভাবে আমি রিপোর্টটা করলাম। পুরোটা না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। রিপোর্টটা কিন্তু সঠিকভাবে তোমাদের করতে হবে। ব্যাক করে তুমি তোমার প্রোফাইলে চলে আসবে। আসার পরে এই থ্রি ডটে ক্লিক করবে। এখানে ক্লিক করে নিচে চলে যাব। নিচে গিয়ে এখানে কপি লিঙ্কে ক্লিক করব। কপি লিঙ্ক করার পরে এখানে প্রোফাইল লিঙ্ক কপি হয়ে গেল। কিন্তু প্রোফাইল লিঙ্ক কপি হয়ে যাওয়ার পরে আমরা আবার এখানে ক্লিক করব। পরে থ্রি স্লিপার লাইনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা নিচের দিকে চলে যাব স্ক্রল করে। স্ক্রল করে নিচের দিকে চলে যাওয়ার পরে এখানে দেখব হেল্প অ্যান্ড সাপোর্ট বলে অপশান রয়েছে। এইখানেই যে অপশানটা রয়েছে রিপোর্ট এ প্রবলেম, এখানে আমরা ক্লিক করব। রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করার পরে এখানে বলছে যে তুমি শেক করো, মানে শেক করলে তোমার কি রিপোর্ট আছে সেই রিপোর্ট সম্পর্কে একটা স্ক্রিনশট চলে আসবে। আমি যেহেতু আগে একটা স্ক্রিনশট নিয়ে রেখেছি এই জন্য আমি আর নতুন করে মানে মোবাইলটা ঝাঁকালাম না, আমি কন্টিনিউ টু রিপোর্টে চলে গেলাম। যাওয়ার পরে এইখানে আমি ইনক্লুড করব, ইনক্লুড করব। ইনক্লুড করার পরে আমরা নিচের দিকে যাব। যাওয়ার পরে এখানে আমরা কি বিষয়ে ফেসবুকে রিপোর্ট করব সেটা এখানে আমরা দেখাবো। তো এখানে আমাদের কিন্তু মেইন জিনিসটা রয়েছে। তো অবশ্যই নিচের দিকে চলে যাওয়ার পরে আমরা লেখা দেখব যে স্টার, স্টার অপশানের উপরে ক্লিক করার পর রয়েছে take screenshot, record screen, upload from phone.
আপলোড ফ্রম ফোন থেকে আমি এটাকে ক্লিক করে আমি আমার যে স্ক্রিনশটটা রয়েছে সেটা আমি নিয়ে নেব। নেওয়ার পর আমি এখানে কি বিষয় লিখব সেটাই তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। ভালো করে লেখাটা তোমরা দেখে নেবে এবং দরকার হলে কপি করে নেবে। এই লেখাটাই কিন্তু তোমরা দেবে, শুধুমাত্র নামটা চেঞ্জ করে এবং প্রোফাইল লিঙ্কটা চেঞ্জ করে। তো চলো দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা রিপোর্টটা কিভাবে করবে আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি। এই যে কি লিখবে, এই যে এখানে তোমাদের নামটা চেঞ্জ করবে, আর এখানে যে নিচে আমি প্রোফাইল লিঙ্কটা দিয়েছি এটা হচ্ছে আমার প্রোফাইল লিঙ্ক, তোমরা এটা তোমাদের প্রোফাইল লিঙ্ক দেবে, আর বাদ বাকি তোমরা এই লেখাটাই লিখে দেবে। পুরোটাই কপি করে দেখে নাও আস্তে আস্তে করে যে কি লেখা আছে দেখে নাও। এই লেখাটাই তোমরা আস্তে আস্তে দিয়ে দেবে। এই যে দেখো পুরো লেখাটাই, যে এই এই যে একটু লেখা আর এই যে একটু লেখা, এই লেখাটা তোমরা একটা স্ক্রিনশট নিয়ে পুরোটা লিখে তোমরা জাস্ট এখানে কপি করে দেবে। তারপরে এই যে স্ক্রিনশটটা রয়েছে, এইবার এই সেন্ড অপশানে ক্লিক করবে। সেন্ড অপশানে ক্লিক করলেই তোমাদের রিপোর্টটা ফেসবুকে সাবমিট করা হয়ে যাবে। এই যে দেখো, thanks your feedback helps improve Facebook. তো এই রিপোর্টটা করলে পরে তোমরা এক সপ্তাহ বা পনেরো দিন বা দু মাস এক মাস এরকম হতে পারে, তারপরে কিন্তু তোমরা স্টার থেকে আর্নিংটা পেয়ে যাবে। ফটোতে স্টারটা ফেসবুক যখন মনে করবে তখনই দেবে, তুমি শুধু আবেদন করতে পারো ফেসবুকের কাছে। এছাড়া কোনো সেটিংস তোমার অন করতে হবে না, জাস্ট এভাবেই তুমি যদি কাজ করো তাহলে কিন্তু তোমার ফটো থেকে স্টারের আর্নিংটা চলে আসবে। আশা করি ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও। চলো আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।